আমাদের এই পৃথিবীতে প্রায় সাতাত্তর লক্ষ প্রাণী রয়েছে, আর এদের মধ্যে এমনই কিছু প্রাণী রয়েছে যারা খুবই ছোট। আর আজ আমরা পাঁচটি ছোট প্রাণীর সম্পর্কে জানবো, তো চলো জানা যাক। তার আগে যারা আমাদের এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই রকমের ভিডিও এই চ্যানেলে অবশ্যই মিলবে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এই রকমের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বামন গেকো, এর আকার প্রায় ষোলো মিলিমিটার এবং এটি পৃথিবীর সবচেয়ে ছোট্ট টিকটিকি। এই গেকো প্রজাতির টিকটিকিগুলি ক্যারিবিয়ান অঞ্চলে পাওয়া যায় এবং এরা প্রচণ্ড ক্ষুদ্র আকারের হয়। পিগমি র্যাবিট, এর আকার প্রায় পঁচিশ থেকে উনত্রিশ সেন্টিমিটার লম্বা। এটি পৃথিবীর সবচেয়ে ছোট খরগোশ প্রজাতির একটি। এদের প্রধানত উত্তর আমেরিকার পাদদেশীয় অঞ্চলে পাওয়া যায় আর এরা প্রধানত গাছপালা খেয়ে বেঁচে থাকে। পিগমি মারমোসেট, এর দৈর্ঘ্য প্রায় তেরো থেকে পনেরো সেন্টিমিটার। এটি পৃথিবীর সবচেয়ে ছোট বানর, যা দক্ষিণ আমেরিকার বৃষ্টিবনে পাওয়া যায়। এই ছোট বানরের লেজটি এর শরীরের চেয়ে বড় হতে পারে এবং এটি মূলত গাছে বসবাস করে। মং হ্যামিংবার্ড বিশ্বের ক্ষুদ্রতম পাখি হিসাবে পরিচিত, যার ওজন দুই গ্রাম। মং হ্যামিংবার্ড হলো আমেরিকার স্থানীয় পাখি এবং ট্রোচিলিডে জৈবিক পরিবার নিয়ে গঠিত। আনুমানিক তিনশো ছেষট্টিটি প্রজাতি এবং একশো তেরোটি বংশের সাথে এগুলি আলাস্কা থেকে টিয়েরা দেল ফুয়েগো পর্যন্ত দেখা যায়। তবে বেশিরভাগ প্রজাতি মধ্য ও দক্ষিণ আমেরিকার দেখা যায়। ভোল্ট অ্যামিবা, এর আকার জিরো দশমিক চার মিলিমিটার। ভোল্ট অ্যামিবা একটি এককোষী জীব যা পুকুর ও হ্রদে পাওয়া যায়। এদের আকার ছোট হলেও এরা আলোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য উপাদান করতে সক্ষম এবং এরা উপনিবেশ গঠন করে বাঁচে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং আজকে আমরা জানলাম পাঁচটি ছোট প্রাণীর সম্পর্কে, এবং তোমরা যদি পাঁচটি এবং আরও যদি মানে পাখির সম্পর্কে কিংবা আরও কিছু প্রজাতির সম্পর্কে কিংবা আরও কিছু বড় পাখির সম্পর্কে জানতে চাও তাহলে আমাদেরকে একটা কমেন্ট করো, আমরা অবশ্যই তোমাদের জন্য আরও নিত্য নতুন অনেক কিছুর ভিডিও নিয়ে আসবো। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, কারণ এইরকমই ভিডিও এই চ্যানেলে অবশ্যই মিলবে। আর আমরা কিন্তু অনেকেই সহজেই এক হাজার সাব এক হাজার ভিউজ এবং দশটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছি। তাই আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখে অবশ্যই নতুন একজন সদস্য হয়ে যাবেন, কারণ এটা একটা নতুন চ্যানেল, তাই অল্প সাবস্ক্রাইবার আছে। তবে ইনশাআল্লাহ তোমরা যদি এভাবে সাপোর্ট করো অনেক অনেক সহজেই আমরা এক হাজার সাবস্ক্রাইবার মুখোমুখি হয়ে যাব। তো আমাদের টার্গেট এখন এক হাজার, তারপরে হবে দশ হাজার। তো আমাদের টার্গেট অবশ্যই কমপ্লিট করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।